আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, মুমিনের জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বতের গুরুত্ব অপরিসীম। মহব্বতে রসুল হলো ইমানের রূহ বা মুমিনের জীবনের অন্যতম লক্ষ্য। এই মহাব্বত ছাড়া না ইমানের পূর্ণতা আসে আর না তার স্বাদ অনুভূত হয়। আর নিছক ভালোবাসাই যথেষ্ট নয়, বরং পার্থিব সমস্ত কিছুর উপরে এই ভালোবাসাকে প্রাধান্য দিতে হবে এবং তার আনুগত্যের মাধ্যমে ভালোবাসার প্রকাশ ঘটাতে হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতামাতা, সন্তান সন্ততি এবং সমস্ত মানুষের চেয়ে প্রিয় হব। এ শুধু নৈতিক বাক্য নয়, বরং বাস্তবেই মুমিনকে পৌঁছাতে হবে নবী প্রেমের এই স্তরে। সকলের উপর বা সব কিছুর উপর প্রাধান্য দিতে হবে আল্লাহ ও তার রসুলকে, এমনকি নিজের জানের উপরেও। আবদুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। তিনি তখন ওমর ইবনু খাত্তাব রদিয়াল্লাহু আনহুর হাত ধরেছিলেন। ওমর রদিয়াল্লাহু আনহু তাকে বললেন, হে আল্লাহ রসুল, আমার জান ছাড়া আপনি আমার কাছে সব কিছুর চেয়ে অধিক প্রিয়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, যার হাতে আমার প্রাণ ওই সত্তার কসম, তোমার কাছে আমি যেন তোমার প্রাণের চেয়েও প্রিয় হই। তখন ওমর রদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম, এখন আপনি আমার কাছে আমার প্রাণের চেয়েও বেশি প্রিয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমর, এখন তুমি সত্যিকার ইমানদার হলে। প্রিয় দর্শক, আল্লাহ তার রসুলের ভালোবাসা যদি সব কিছুর উপর না হয়, তাহলে মুমিন পথ চলবে কিভাবে? আল্লাহ তার রসুলের আদর্শের সামনে সমর্পিত হবে কিভাবে? আজ বাধা হবে সন্তান, কাল স্ত্রী, তারপর অন্য কেউ। কখনো বা জীবনের মায়ায় লঙ্ঘিত হবে আল্লাহ ও তার রসুলের নির্দেশ। আর মুমিন তো সেই যে আল্লাহ ও তার রসুলের মোহাব্বত ও নির্দেশের সামনে সব কিছু পিছে ঠেলতে জানে। মুমিনের সবচেয়ে বড় সম্পদ হল ঈমান। এই মহা সম্পদের স্বাদ যার নসিব হয়, সমস্ত দুঃখ কষ্ট তার কাছে তুচ্ছ মনে হয়। এই মহাব্বতের কারণে সকল তিক্ত মিষ্টে পরিণত হয়। আর এই স্বাদ সেই পায় যার নিকট আল্লাহ ও তার রসুলের ভালোবাসা সবকিছুর ঊর্ধ্বে থাকে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন মান কুন্না ফিহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান। তিনটি গুণের অধিকারী ব্যক্তি ঈমানের স্বাদ আচ্ছাদন করবে। তার মধ্যে প্রথম হলো মান কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বু ইলাইহি মিম্মা সাওয়াহুমা, যার কাছে আল্লাহ ও তার রসুল সবচেয়ে প্রিয় হবে। ইমানের প্রকৃত স্বাদ আচ্ছাদনের সবচেয়ে বড় ফায়দা হলো ইবাদাত ও আনুগত্যে গভীর আগ্রহ সৃষ্টি হওয়া। বরং তখন ইবাদাতই অন্তরের প্রশান্তি ও হৃদয়ের শান্তির আসল কারণ হয়ে দাঁড়ায়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি গভীর ভালোবাসা যেমন ঈমান ও আমলের উৎকর্ষ লাভের শ্রেষ্ঠ উপায়, তেমনি তা আখিরাতের মহা সাফল্যের মূল সম্বল। প্রত্যেক মুমিনের চূড়ান্ত আকাঙ্ক্ষা হলো সেই মহা সাফল্য অর্জন করা, যা হলো আখিরাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ লাভ। স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, ব্যক্তি যাকে ভালোবাসে তার সাথেই তার হাসর হবে। এ সম্পর্কে বড়ই শিক্ষণীয় ও চমৎকার একটি ঘটনা বর্ণনা করেছেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, এক ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাল্টা প্রশ্ন করলেন, সেই কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছ? সে উত্তরে বলল, আল্লাহ ও তার রসুলের ভালোবাসা। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই যাকে তুমি ভালোবাসো কিয়ামতের দিন তার সাথেই থাকবে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ইসলাম গ্রহণের পর আমাদের কাছে সবচেয়ে খুশির বিষয় ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা, নিশ্চয়ই যাকে তুমি ভালোবাসো কিয়ামতের দিন তার সাথেই থাকবে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আর আমি আল্লাহ ও তার রসুলকে ভালোবাসি, আবু বকর ও ওমরকেও। তাই আশা রাখি আখিরাতে আমি তাদের সাথেই থাকব, যদিও তাদের মতো আমল আমি করতে পারিনি। পরিশেষে দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলের অন্তরকে মহাব্বতে রসুলের জন্য উন্মুক্ত করে দেন এবং আখিরাতে তার রসুলের সঙ্গ দান করেন। আমিন।